আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে একটা জামা, এটা ছয় মাস বাচ্চার জামা বানাইছি, কারণ ছয় মাস বাচ্চা বা এক বছর বাচ্চার জামা যেমন একটু একটু হাঁটে, এটা টপসের মতো বানাইছি। তো এই জামা কাপড়টা, এই যে দোকানের নাম। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই যে আমি দেখেন এখানে ফুল দিছি, সবুজ ফুল, সবুজ ইয়ে দিয়ে আর সাদা ফুল দিছি। এখানে গোলাপি দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে ভাগ্যিস আমার কাছে গোলাপি কালার ছিল না, এই জন্য আমি এটা সাদা দিছি। আর সবুজ পাতা তো সবুজ দিতেই হবে, এই জন্য সবুজ দিছি। আর এখানে আমি লেস দিছি, এটা আমি লেস দিছি, লেস দিয়ে আমি এটা ইয়া করছি। এটা ছয় মাস বাচ্চা বা ছয় মাস বা এক বছর বাচ্চার গায়ে লাগবে এই জামাটা। তো এই যা কাপড়টা হচ্ছে আমার ভাইয়ের দোকান থেকে নিছি। যে তো আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের বন্ধুদের মাঝে চলে যায়। আর যারা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সব কিছুতে আসলে ধৈর্য নিয়ে কাজ করতে হয়, সেলাই কাজটা হচ্ছে ধৈর্য নিয়ে কাজ করতে হয়, ধৈর্য নিয়ে সব কিছু ধৈর্যের উপরে পরীক্ষা। আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরার শক্তি দান করুক, যেন আমরা ধৈর্য ধরে সব কাজ করতে পারি, আমাদের ইমানের সাথে যেন আমরা কাজ করতে পারি, সততার সাথে আমরা কাজ করতে পারি। এই জন্য সততার সাথে কাজ করলে আল্লাহ সততার ফল সুর ইয়ে দেয়, ফল ভালোই দেয়। ধৈর্যের ফল আল্লাহ সবসময় ভালো দেয়, কোনো ইয়ে নাই। ধৈর্য ধরলে আল্লাহ ধৈর্যের ফলটা ভালো দিবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।